আমাদের নবী হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে দিন রাত কি করতেন? আল্লাহর কাছে পানা চাইতেন। যখনই তিনি নামাজে তাশাহুদে পড়তেন, সালাম ফিরে তাশাহুদে, তখনই তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহ, তুমি আমাকে কবর থেকে পরিত্রাণ দিও, আর তুমি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিও। অথচ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জাহান্নামে যাবেন না, কারণ নবীরা জাহান্নামে যাবে না। অথচ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত এই জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতেন। কাদের জন্য? আমার আপনার মতো মানুষের জন্য, আমার আপনার মতো ব্যক্তির জন্য, যাতে করে আমার উম্মতেরা এই দোয়া পাঠ করে আর তারা যেন জাহান্নাম থেকে পরিত্রাণ চায়। সম্মানিত মুসলিম সমাজ, মসজিদে জাহান্নামের আলোচনা চলছে আর মসজিদেরই মুসল্লি ঘুমাচ্ছে। মসজিদে খুতবার মাধ্যমে জাহান্নামের আলোচনা চলছে আর তাদের মনোযোগ অন্যদিকে আছে। মসজিদের মেম্বারে বসে জাহান্নামের আলোচনা চলছে, অথচ ধ্যান আপনাদের অন্যদিকে আছে। কি করে আপনাদেরকে বুঝাই? সম্মানিত মুসলিম সমাজ, আমার দিকে এক খেয়ালে চেয়ে রাখেন। জাহান্নামের বিবরণের কথা বলতে গিয়ে একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাই যে রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।